বেনিফিট নিচ্ছেন আবার হলিডেতে যাচ্ছেন, এই দিন মনে হয় শেষ হয়ে আসলো। কারণ নতুন একটি প্রস্তাবনা দেওয়া হয়েছে এবং সেখানে বলা হচ্ছে যে, বা নীতিমালা নিয়ে আসা হয়েছে, যেখানে বলা হচ্ছে যে যারা ইউনিভার্সাল ক্রেডিটে আছেন তারা যদি এখন থেকে হলিডেতে যান তাহলে কোথায় যাচ্ছেন, কেন যাচ্ছেন, কতদিনের জন্য যাচ্ছেন, এটা ইউনিভার্সাল ক্রেডিটকে জানাতে হবে এবং আপনার সেই হলিডে ফান্ড মানে সোর্স ফান্ড কোথা থেকে আসছে সেটা আপনাকে ইউনিভার্সাল ক্রেডিটকে জানাতে হবে। আপনি যদি জানাতে ব্যর্থ হন তাহলে এয়ারপোর্টে আপনাকে আটকে দেওয়া হতে পারে, মানে আপনি যখন ফিরবেন আপনাকে এয়ারপোর্টে আটকাতে পারে। এর পাশাপাশি শুধুমাত্র এয়ারপোর্টে আটকানো নয়, এর পাশাপাশি আপনাকে যেই টাকার জরিমানা করবে সেটা সর্বোচ্চ 5,000 পাউন্ড পর্যন্ত জরিমানা হতে পারে। আপনার বেনিফিট ওই জায়গায় স্টপ করে দেওয়া হবে এবং আপনার অ্যাকাউন্ট থেকে, আপনার যে ব্যক্তিগত অ্যাকাউন্ট থেকে, সেখান থেকে সরাসরি ডিডব্লিউপি বা যে ইউনিভার্সাল ক্রেডিটের যেই এইচএমআরসি, তারা টাকা কেটে নিয়ে নিতে পারবে। সুতরাং ইউনিভার্সাল ক্রেডিট কিন্তু দিন দিন অনেক কড়াকড়ি হচ্ছে। মানুষ অনেকেই বিভিন্ন জায়গায় ফেক কাজ দেখাচ্ছেন, ইউনিভার্সাল ক্রেডিট নিচ্ছেন। এই বিষয়গুলোকে তারা আস্তে আস্তে ধরার জন্য এই যে মানুষের সামাজিক যোগাযোগ মাধ্যম ট্র্যাক ডাউন করবে যে আপনি এখন হলিডেতে কোথায় যাচ্ছেন না যাচ্ছেন, আপনার ব্যক্তিগত লাইফস্টাইল কেমন, আপনি কতটুকু লেভিশ লাইফস্টাইল মানে লিড করেন, আপনি রেস্টুরেন্টে খাচ্ছেন, কতদিন খাচ্ছেন মাসে, আপনার অনেকেই আমরা এই ছবিগুলো পোস্ট করে থাকি। এই বিষয়গুলো কিন্তু এখন থেকে ট্র্যাক ডাউন করবে। আপনার অ্যাকাউন্টে আনইউজুয়াল অ্যাক্টিভিটিস যদি থাকে, আপনার অ্যাকাউন্টে হঠাৎ করে টাকা আসে, আপনি আবার প্রচুর খরচ করছেন, ক্যাশ লেনদেন করছেন, টাকা আসলো এক জায়গা থেকে আবার ক্যাশ তুলে খরচ করে, এই বিষয়গুলো কিন্তু প্রত্যেকটা জিনিসের এক্সপ্লেনেশন এখন থেকে চাওয়া হবে। সুতরাং ইউনিভার্সাল ক্রেডিটে যারা আছেন তারা এখন যে দেশেই যান, ইউরোপেই যান, বাংলাদেশেই যান, হলিডেতে যান, কাজে যান, এটাকে আপনাকে ইনফর্ম করে যেতে হবে ইউনিভার্সাল ক্রেডিটে, না হলে বড় ধরনের বিপদের মুখে পড়ার সম্ভাবনা আছে। Asma Masum, Runner TV, London.